গরম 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 খবর, বুঝছেন ভাই, আসলে খুবই গরম খবর। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের বৈঠক হয়েছে। বৈঠকে নরেন্দ্র মোদীর কাছে আসলে কী চেয়েছে? নরেন্দ্র মোদী তো বলেছে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখতে চায় তারা, হুম, এবং তারা আরও কিছু কিছু কথা বলেছে দাদা, এসে কথা বলবো। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমাদের ডক্টর ইউনুস সাহেবকে বলেছে যে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক রাখবো, ভালো সম্পর্ক। এবং এই কথাটা কিছুদিন আগে সেভেন সিস্টার নিয়ে কিন্তু ডক্টর ইউনুস সাহেব একটু খোঁটা দিয়েছিল ভারতকে। সে বিষয়টি নিয়ে ডক্টর ইউনুস সাহেবকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছে কি জানেন, যে দু দেশের সম্পর্ক ভালো করতে মাঝখানে এমন কিছু না বলাই ভালো, যেটা বললে দু দেশের সম্পর্কের ফাটল তৈরি হয়। আরেকটা কথা বলছে যে আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের পক্ষে নই। এখন কথা হলো, তাহলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের পক্ষে নয় তারা, তাহলে কেন আওয়ামী লীগের একজন খুনিকে, শুধু একজন নয়, হাজার হাজার খুনিকে, লক্ষ লক্ষ খুনিকে কেন তারা তাদের দেশে জায়গা দিল? এটা আসলে আমাদের বাংলাদেশের সাধারণ জনতা হিসাবে এটা কেন আমরা জানতেই পারি, তাই না? আচ্ছা, এবার আসল কথায় আসি। আসল কথাটা হলো ডক্টর ইউনূস সাহেব আসলে নরেন্দ্র মোদীর কাছ থেকে কী চেয়েছে, সেটা হলো শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বলেছে। নরেন্দ্র মোদীকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে বলেছে। এখন শেখ হাসিনাকে যদি নরেন্দ্র মোদী বাংলাদেশে ফিরিয়ে দেয়, তাহলে শেখ হাসিনার সাথে কি হবে একটু বলেন তো দেখি। দুধ কলা দিয়ে কি তাকে আবার পোষা হবে? না ভাই, আসলে সে যে সমস্ত আমলনামা করে গেছে সেই সমস্ত আমলনামা হিসাবে তাকে নেকি অথবা বদি দেওয়া হবে। তার আমলনামায় কি কি আছে দেখেন, তার উপরে প্রায় একশোর উপরে তার তার উপরে মামলা রয়েছে, তারপর হত্যা মামলা, তাছাড়াও রয়েছে দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তারপর বলাই যায় শেখ হাসিনাকে যদি বাংলাদেশে ফেরত পাঠায় ভারত, তাহলে শেখ হাসিনার কপালে আসলে এতটাই দুঃখ হবে যে দুঃখটার আসলে শেষ পরিণতি কী হবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। তারপরে আমরাও টুকটাক জানি, আল্লাহ পাক জানায় যে একজন মনে করেন যে যারা খুনি, যারা খুন করে, যারা খুনের আদেশ দেয়, যারা খুনের মাস্টার মাইন্ড, আর যাদের কথার দ্বারা শত শত মানুষকে খুন করা হয়, গুম করা হয়, যাদের কথার দ্বারা মানুষকে নির্যাতিত করা হয়, যাদের কথার দ্বারা, যার কথার দ্বারা একটা নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে বছরের পর বছর জেলখানায় রাখা হয়, যার কথার দ্বারা একজন আলেম মানুষকে বছরের পর বছর জেলখানায় রাখা হয়, তার বিচার কি হতে পারে আপনারা ভালো করে জানেন। তো চলুন এবার আপনাদের একটু মূল নিউজ যে চলে যায়, সেটা হলো শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে আলোচনা হয়েছে, তবে বিস্তারিত বলা যাবে না। এ কথাটা কে বলতেছে যে দেখেন, বার্তাবাজারের একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করে চলুন। ছাত্র জনতার অভ্যুত্থানে পরবর্তী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের গ্রহণের পেরিয়ে গেছে প্রায় আট মাস। এর মাঝে প্রতিবেশী ভারতের সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকেও অনুষ্ঠিত হয়নি অনুষ্ঠিত হয়নি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রথমবার সাইডলাইন বৈঠকে হয়েছে ইউনূস ও মোদির। দুই নেতার সেই বৈঠকে আলোচনা হয়েছে এমন সব বিষয়ের মধ্যে অন্যতম ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যু। এদিকে শেখ হাসিনাকে নিজে দেশে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত প্রকাশ এখনই নয়, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এখন তারা চিন্তা করতেছে যে কি করা যায়, শেখ হাসিনাকে ফেরত দিয়েই দেব নাকি শেখ হাসিনাকে রেখেই দেব। আসলে ভারত খুবই টেনশনে পড়ে গেছে। এখন ভারত যদি দেশের ভালো চায়, ভারত যদি দেশের জনগণের ভালো চায়, তাইলে আসলে দেখেন শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে কিন্তু তারা বাধ্য। এই জন্য তারা আসলে এ পর্যন্ত আসলটা জানায় নাই। আর যদি দেখে না আসলে দেশ গোল্লায় যাক, আমাদের জনগণ গোল্লায় যাক, হাসিনাকে আমাদের বাঁচাতে হবে, আমাদের বৌমাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের বৌমাকে আমাদের সেফটি দিতে হবে, এরকম যদি চিন্তা ভাবনা করে তাহলে হয়তো হাসিনাকে ভারত থেকে পাঠাবে না। এটা বোঝা যাচ্ছে যেহেতু তারা সময় নিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, দেশটির বার্তা সংস্থা এএনআই সূত্রে জানা গেছে, বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে আর কিছু বলা সম্ভব নয়। তারা মানে তারা আসলে বলে সাহস পাচ্ছে না বা বলতে চাচ্ছে না, পরবর্তীতে তারা ভেবেচিন্তে একটা কাজ করবে বা করতে যাচ্ছে হয়তো, এটাই আসলে বোঝা যাচ্ছে। বিশ্রম বিক্রম মিশ্রি আরও বলেন, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের গণতন্ত্র, স্থিতিশীলতা, শান্তিপূর্ণ পরিবেশ, প্রগতি এবং অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হিসেবে ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, ভারত চায় বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে। তিনি বলেন, মোদী আরও আহ্বান জানিয়েছে, পরিবেশের ক্ষতি করে এমন যে কোনো মন্তব্য এড়িয়ে চলাই ভালো। এটা হলো সেভেন সিস্টার নিয়ে যে ডক্টর ইউনূস সাহেব একটু খোঁচা দিয়েছিল, একটু লারা দিয়েছিল, এটাকে ভিত্তি করেই কিন্তু নরেন্দ্র মোদী কথাটা বলছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি, সীমান্ত সুরক্ষা ও নিরাপত্তা বজায় রাখার জন্য আইনের কঠোর প্রয়োগ এবং অবৈধ সীমান্ত পারাপার প্রতিরোধ করা প্রয়োজন। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে ভারতের উদ্বেগের কথাও তুলে ধরা হয়েছে এই বৈঠকে। আসলে দেখেন, নরেন্দ্র মোদী বারবার একই কথা বলে যে বাংলাদেশে যারা অন্যান্য ধর্মের লোকেরা আছে তাদেরকে নাকি, মানে সংখ্যালঘু যারা আছে তাদেরকে নাকি মুসলিমরা নির্যাতন করে। এটা সম্পূর্ণ একদম ভুয়া বানোয়াট মিথ্যা একটা বিষয়। কারণ বাংলাদেশে যতটুকু নিরাপদে আছে সেটা হয়তো অন্য কেউ জানে না যারা বাংলাদেশে নিরাপদে আছে। উল্লেখ্য, গত চারই এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে শুরু হয়েছে তিন দিনব্যাপী বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন। এই সম্মেলনের ফাঁকে একাধিক দেশের সরকার প্রধানের সাথে দ্বিপক্ষীয় বৈঠক করেছে প্রধান উপদেষ্টা। আগামী দুই বছরের জন্য বঙ্গোপসাগরীয় অঞ্চলে এই আঞ্চলিক সহযোগিতা সংস্থা চেয়ারম্যান পদে থাকবে বাংলাদেশ। প্রিয় দর্শক শ্রোতা, একের পর এক ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে আসার পরে কিন্তু নানান ধরনের সুসংবাদ আসছে, আরও আসবে ইনশাআল্লাহ।
তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের পেজ নাসির ভাই, এই পেজ আমরা নতুন করেছি, কারণ আগের পেজটা নষ্ট হয়েছে, আপনারা সবাই ভালো করে জানেন, দুঃখের বিষয়। এখন থেকে এই পেজটাই কাজ করছি। দয়া করে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে নাসির ভাই এই পেজটা সবাই ফলো করে দেবেন। ইতিমধ্যে অনেকেই ফলো করেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়েছি। তবে আরও ভালোবাসা পাবো ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।